কোন কোন মানুষকে বলতে শোনা যায়, রোজাদার ব্যক্তি খাবারের তার কোনো হিসাব হবে না। আসলে এটা একটা ভুল কথা। খাবারের হিসাব বলতে সাধারণত খাবারের অপচয়কে বোঝানো হয়। তো কোরআন হাদিসে এমন কোনো কথা নেই যেখানে বলা হয়েছে যে রোজাদার ব্যক্তি যদি খাবারের অপচয় করে তাহলে তার এই খাবারের অপচয়ের কোনো হিসাব হবে না, এরকম কোথাও উল্লেখ নাই। তো খাবার যতটুকু পরিমাণ আপনি খেতে পারবেন, এটা আপনার সর্ব অবস্থায় আপনার জন্য বৈধ, হালাল এবং জায়েজ আছে। আপনি সারাদিন রোজা ছিলেন, পুরো শরীরটা ক্লান্ত, ক্ষুধায় আপনার পেটে জ্বালা যন্ত্রণা হয়েছে, ইফতারির সময় আপনি প্রচন্ড খাওয়া দাওয়া করলেন, অত্যন্ত খাওয়া দাওয়া করলেন, এতে কি কোনো সমস্যা নেই, ভালো। তবে আপনি খাবারকে অপচয় করবেন, খাবারগুলো ফেলে দেবেন, নষ্ট করবেন, আর বলবেন যে রোজাদার ব্যক্তিদের খাবারের কোনো হিসাব নেই, এই কথা অবশ্যই এটা মারাত্মক একটা ভুল কথা, এই কথার কোনো ভিত্তি নাই। অতএব আমরা যে কোনো রোজাদার হই বা না হই, সর্ব অবস্থায় আমরা খাবারের অপচয় থেকে বিরত থাকার চেষ্টা করব। যতটুকু আমি খেতে পারবো এই পরিমাণ খাবার আমি পাতে নিয়ে খাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।